আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি যে টপিকটা পড়াবো এটা হচ্ছে কোয়ান্টাম সংখ্যা। গত ক্লাসে আমি প্রধান কোয়ান্টাম সংখ্যা এবং সহকারী কোয়ান্টাম সংখ্যা এই দুইটা বিষয়ে লেকচার দিয়েছিলাম। আজকে আমি ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা এবং স্পিন কোয়ান্টাম সংখ্যা এই দুইটা কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে বলবো। আচ্ছা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা থেকে পাওয়া যায় হচ্ছে অরবিটাল। আমাদের এই কথাটা খেয়াল রাখতে হবে, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা থেকে আমরা কি পাবো? অরবিটাল পাবো। আচ্ছা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যাকে স্মল এম দ্বারা প্রকাশ করা হয়, আর এম এর মান হবে মাইনাস এল থেকে, মানে সহকারী কোয়ান্টাম সংখ্যা এল ছিল যে মাইনাস এল থেকে জিরো সহ প্লাস এল পর্যন্ত। এটা ভালো করে খেয়াল রাখতে হবে, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মানটা হবে মাইনাস এল থেকে জিরো সহ প্লাস এল পর্যন্ত। অর্থাৎ ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মানটা হবে কি টু এল প্লাস ওয়ান, মানে দুইটা এল, এল এর দ্বিগুণ প্লাস ওয়ান, এটা হবে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মান। আচ্ছা, আমরা দেখি যদি n equal to one, n equal to one মানে প্রধান প্রথম প্রধান কোয়ান্টাম সংখ্যা অথবা প্রথম শক্তি স্তর। যদি n এর মান ওয়ান হয় তখন এটা k দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? এই বিষয়গুলো তোমরা জানো। n equal to one হলে l এর মান হবে জিরো, জিরো হলে কি s উপশক্তি স্তর, বিষয়টা খেয়াল আছে তো? s উপশক্তি স্তর। যখন l এর মান জিরো হবে তখন m এর মানও কি হবে? জিরো হবে। তার মানে অরবিটাল কয়টা আছে? একটা আছে। এখন আমরা বলতে পারি প্রথম শক্তি স্তরে অরবিটাল রয়েছে একটি, অথবা s উপশক্তি স্তরে অরবিটাল রয়েছে কয়টি? একটি। দুইটা বিষয় খেয়াল রাখতে হবে। আচ্ছা, n এর মান যদি টু হয়, n এর মান টু হলে তখন l এর মান হবে জিরো ওয়ান, কারণ l এর মান কি ছিল, m এর মান সরি m এর মান কি ছিল, m এর মান ছিল মাইনাস এল থেকে জিরো সহ প্লাস এল পর্যন্ত, ঠিক আছে? আচ্ছা, n equal to two এটা দ্বিতীয় শক্তি স্তর, তখন l এর মান হবে জিরো এবং ওয়ান, জিরো হলে হবে s উপশক্তি স্তর, ওয়ান হলে হবে p উপশক্তি স্তর। তখন m এর মান হবে কি জিরো, আর যখন l এর মান ওয়ান তখন m এর মান হবে মাইনাস এল থেকে জিরো সহ প্লাস এল পর্যন্ত। অর্থাৎ এই ক্ষেত্রে অরবিটাল কয়টা হবে? তিনটা অরবিটাল হবে, মানে p উপশক্তি স্তরে অরবিটাল রয়েছে তিনটি। এই তিনটি অরবিটাল কি কি হবে? একটা হবে পি এক্স, আর একটা হবে পি ওয়াই, আর একটা হবে পি জেড। তার মানে পি উপশক্তি স্তরে অরবিটাল রয়েছে কয়টি? তিনটি। আমরা আবার বলতেছি, দ্বিতীয় শক্তি স্তরে অরবিটাল রয়েছে চারটি, এস উপশক্তি স্তরে অরবিটাল রয়েছে একটি, পি উপশক্তি স্তরে অরবিটাল রয়েছে তিনটি। আচ্ছা, আমরা পরবর্তী আলোচনাগুলোতে যাই। আমরা যদি দেখি n equal to three মানে কি তৃতীয় শক্তি স্তর, তখন l এর মান কি কি হবে? জিরো হবে, ওয়ান হবে, টু হবে। এটা তোমরা জানো, l এর মান হচ্ছে জিরো থেকে n minus one পর্যন্ত। আচ্ছা, l এর মান জিরো হলে m, m এর মান জিরো, l এর মান ওয়ান অর্থাৎ p উপশক্তি স্তর হলে m এর মান তিনটি, এটা আমরা একটু আগে বললাম। আবার যখন l এর মান টু তখন d উপশক্তি স্তর, তখন m এর মান হবে কি মাইনাস এল থেকে জিরো সহ প্লাস এল পর্যন্ত, মানে কি minus two minus one zero plus one plus two. তার মানে ডি উপশক্তি স্তর অরবিটাল রয়েছে কয়টি? পাঁচটি। একটা হচ্ছে কি ডি এক্স ওয়াই, আরেকটা হবে ডি ওয়াই জেড, ডি জেড এক্স, আরেকটা হবে D X square Y square, আরেকটা হবে কি ডি জেড স্কয়ার। ডি উপশক্তি স্তরে এই পাঁচটি অরবিটাল রয়েছে। তার মানে তৃতীয় শক্তি স্তরের অরবিটাল কয়টি? নয়টি। এস উপশক্তি স্তরের অরবিটাল কয়টি? একটি। পি উপশক্তি স্তরের অরবিটাল কয়টি? তিনটি। আমরা আগে এগুলোর নাম লিখলাম। আর ডি উপশক্তি স্তরের অরবিটাল কয়টি? পাঁচটি। কি কি? D X Y, Y Z, Z X, X square minus Y square, Z square. এবার দেখো সেম ভাবে চতুর্থ শক্তি স্তরে এন ইকুয়াল টু ফোর, তখন এল এর মান হবে জিরো ওয়ান টু থ্রি, মানে কি এস পি ডি এফ। তখন আমরা দেখি এম এর মান কি হয়। যদি আগেরগুলো দেখছি, যদি এল এর মান থ্রি হয় তখন এম এর মান কি কি হবে? এম এর মান হবে minus three, minus two, minus one, zero, plus one, plus two, plus three, অর্থাৎ কয়টা হবে? সাতটি হবে, ঠিক আছে? তাহলে এল এর মান থ্রি মানে এফ উপশক্তি স্তরে অরবিটাল রয়েছে কয়টি? সাতটি। আবার যদি আমরা বলি চতুর্থ শক্তি স্তরে অরবিটাল রয়েছে কয়টি? ষোলোটি। চতুর্থ শক্তি স্তরে অরবিটাল রয়েছে কয়টি? ষোলোটি। তাহলে আমরা আবার বলি এস উপশক্তি স্তরে অরবিটাল রয়েছে একটি, পি উপশক্তি স্তরে অরবিটাল রয়েছে কয়টি? তিনটি। অরবিটাল গুলো কি কি? P X, P Y, P Z. আর ডি উপশক্তি স্তরে অরবিটাল রয়েছে কয়টি? পাঁচটি। নামগুলো কি কি হবে? D X Y, D Y Z, D Z X বা এক্স জেডও বলা হয় এটাকে, D X square Y square, আর একটা কি ডি জেড স্কয়ার। এই হচ্ছে পাঁচটি ডি উপশক্তি স্তরে ডি অরবিটাল। আচ্ছা, আরেকটা বিষয় আমরা এই জায়গা থেকে শিখলাম যে প্রথম শক্তি স্তরে অরবিটাল রয়েছে কয়টি? চারটি। দ্বিতীয় শক্তি স্তরে সরি প্রথম শক্তি স্তরে অরবিটাল রয়েছে একটি, দ্বিতীয় শক্তি স্তরে অরবিটাল রয়েছে চারটি, তৃতীয় শক্তি স্তরে অরবিটাল রয়েছে কয়টি? নয়টি। আর চতুর্থ শক্তি স্তরে অরবিটাল রয়েছে কয়টি? ষোলোটি। আবার আমরা কি জানলাম? এস উপশক্তি স্তরে অরবিটাল রয়েছে একটি, পি উপশক্তি স্তরে অরবিটাল রয়েছে তিনটি, নামগুলো আমরা জেনে নিলাম P X, P Y, P Z. D উপশক্তি স্তরে অরবিটাল রয়েছে পাঁচটি, কি কি হবে? D X Y, Y Z, Z X, X Z square. আর এফ উপশক্তি স্তরে অরবিটাল রয়েছে সাতটি, এই নামগুলো আমরা জানা ইম্পর্টেন্ট না, পরবর্তীতে তোমরা পাবা অনার্সে গেলে। এই এফ উপশক্তি স্তরে অরবিটাল রয়েছে কয়টি? সাতটি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের এই বিষয়টা কমপ্লিট হলো। পরবর্তীতে আমরা জানবো স্পিন কোয়ান্টাম সংখ্যা। আচ্ছা, স্পিন কোয়ান্টাম সংখ্যাতে দেখো ইলেকট্রনের ঘূর্ণনের দিক প্রকাশক সংখ্যা সমূহকে স্পিন কোয়ান্টাম সংখ্যা বলা হয়। এটা থেকে ইলেকট্রনের ঘূর্ণনের দিক পাওয়া যায়, মানে ইলেকট্রন কোন দিকে ঘুরবে, ইলেকট্রনের ঘূর্ণনের দিক। আচ্ছা, স্পিন কোয়ান্টাম সংখ্যার মান দুইটা হয়, একটা হচ্ছে প্লাস হাফ আর একটা হচ্ছে মাইনাস হাফ। যদি প্লাস হাফ হয় ইলেকট্রনটি ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, আর মাইনাস হাফ হলে ইলেকট্রনটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে। এখন দেখো আমরা শুধু চতুর্থ, আমরা যদি একটা এক্সাম্পল দেখাই, চতুর্থ শক্তি স্তর, চতুর্থ শক্তি স্তরের জন্য n equal to কি হবে? ফোর হবে। n equal to four হলে l এর মান আমরা জানি zero one two three. L এর মান জিরো হলে s, one হলে p, two হলে d, three হলে f হয়। আচ্ছা, এখন দেখো m এর মান তখন কি হবে? জিরো, l এর মান জিরো হলে m এর মান জিরো, l এর মান ওয়ান হলে m এর মান হবে minus one, zero, plus one. এই বিষয়গুলো আমরা একটু আগে বলে আসলাম। আর m এর মান থেকে আমরা কি পাই? অরবিটাল সংখ্যা। এই ক্ষেত্রে অরবিটাল সংখ্যা কয়টি? একটি। আমরা নিচে লিখলাম অরবিটাল সংখ্যাগুলো, দেখো এক্ষেত্রে অরবিটাল সংখ্যা একটি, আর এল এর মান যখন ওয়ান হয় তখন এম এর মান আমরা তিনটা পাই, অর্থাৎ অরবিটাল সংখ্যা তিনটি। এল এর মান যখন টু হবে তখন অরবিটাল আমরা কয়টা পাই? পাঁচটি। এল এর মান যখন থ্রি হবে অরবিটাল আমরা কয়টি পাই? সাতটি। আচ্ছা, এখন প্রত্যেকটা অরবিটালে কয়টা করে ইলেকট্রন থাকতে পারে? দুইটা করে ইলেকট্রন থাকতে পারে। তাহলে প্রথম একটা অরবিটালে দুইটা ইলেকট্রন, একটা হবে প্লাস হাফ আর একটা হবে মাইনাস হাফ, তার মানে কি দুইটি। আর তিনটা অরবিটাল প্রত্যেকটাতে প্লাস হাফ মাইনাস হাফ হলে কয়টি ইলেকট্রন থাকবে? ছয়টি। পাঁচটি অরবিটাল প্রত্যেকটাতে প্লাস হাফ মাইনাস হাফ হলে দশটি, সাতটি অরবিটালে প্লাস হাফ মাইনাস হাফ হলে চোদ্দটি। তার মানে আমরা যখন এস উপশক্তি স্তর পাই তখন ইলেকট্রন পাচ্ছি কয়টি? দুইটি। তার মানে এস এ ইলেকট্রন থাকে কয়টি? দুইটি। আমরা যখন পি উপশক্তি স্তর, পি উপশক্তি স্তর আমরা ইলেকট্রন পাচ্ছি কয়টি? ছয়টি। তার মানে পি তে ইলেকট্রন থাকে কয়টি? ছয়টি। আমরা যখন ডি উপশক্তি স্তর দেখতেছি তখন ইলেকট্রন পাচ্ছি কয়টি? দশটি। এবং আমরা যখন এফ উপশক্তি স্তর দেখতেছি তখন পাইতেছি কয়টি? চোদ্দটি। তার মানে এস অরবিটাল ছিল একটি, একটিতে দুইটি ইলেকট্রন। পি উপশক্তি স্তর অরবিটাল ছিল তিনটি, প্রত্যেকটিতে দুটি করে ছয়টি ইলেকট্রন। ডি উপশক্তি স্তরে, এটা ছিল কি ডি উপশক্তি স্তর, ডি উপশক্তি স্তরে অরবিটাল ছিল পাঁচটি, প্রতিটিতে ইলেকট্রন দুটি করে ছিল দশটি। এফ উপশক্তি স্তর অরবিটাল ছিল সাতটি, প্রতিটিতে দুটি করে ইলেকট্রন ছিল চোদ্দটি। এ হচ্ছে আমাদের কোয়ান্টাম সংখ্যার মূল বিষয়। আমরা এই যে দেখলাম চতুর্থ শক্তি স্তরে এই যে মোট ইলেকট্রন কয়টি হয়, চতুর্থ শক্তি স্তরে মোট ইলেকট্রন হয় বত্রিশটি। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। কোয়ান্টাম সংখ্যার সাহায্যে ব্যাখ্যা করো যে চতুর্থ শক্তি স্তরে বত্রিশটি ইলেকট্রন রয়েছে, এটা তোমরা এই জায়গা থেকে ব্যাখ্যা করবা। আচ্ছা, আমাদের একটা বিষয় গেল। পরবর্তীতে বিষয় হচ্ছে বিভিন্ন অরবিটাল, শক্তি স্তর, উপশক্তি স্তর, এদের শক্তি সম্পর্কে আমরা জানবো। আমরা একটা বিষয় জানি যে শক্তি স্তরের শক্তিগুলো কি হয়, প্রথম শক্তি স্তরের চেয়ে দ্বিতীয় শক্তি স্তরের শক্তি বেশি হয়, তার চেয়ে তৃতীয় শক্তি স্তরের শক্তি বেশি, তার চেয়ে চতুর্থ শক্তি স্তরের শক্তি বেশি। অর্থাৎ কে এর মাধ্যমে কি প্রথম শক্তি স্তরকে প্রকাশ করা হয়, এল এর মাধ্যমে দ্বিতীয় প্রধান শক্তি স্তর, এম এর মাধ্যমে তৃতীয় প্রধান শক্তি স্তর, এন এর মাধ্যমে চতুর্থ প্রধান শক্তি স্তর। তার মানে প্রথম শক্তি স্তরের চেয়ে দ্বিতীয় শক্তি স্তরের শক্তি বেশি, তার চেয়ে তৃতীয় শক্তি স্তরের শক্তি বেশি, তার চেয়ে চতুর্থ শক্তি স্তরের শক্তি বেশি, এটা আমরা জানি। আর উপশক্তি স্তরগুলো যদি আমরা খেয়াল করি, এস উপশক্তি স্তরের চেয়ে পি উপশক্তি স্তরের শক্তি বেশি হবে, তার চেয়ে ডি উপশক্তি স্তরের শক্তি বেশি হবে, তার চেয়ে এফ উপশক্তি স্তরের শক্তি কি আরো বেশি হবে। আচ্ছা, এখন দেখো আমরা আমরা যদি অরবিটাল গুলোর শক্তি খেয়াল করি, মানে পি উপশক্তি স্তরে কয়টা অরবিটাল আছে? তিনটা অরবিটাল আছে, একটা হচ্ছে পি এক্স, আর একটা হচ্ছে পি ওয়াই, আর একটা হচ্ছে পি জেড। কোন একটা উপশক্তি স্তরের অরবিটাল সমূহের শক্তি কি হয়? সেম হয়, একই হয়। যেমন পি উপশক্তি স্তরে P X, P Y, P Z, এই পি এক্স এর শক্তি পি ওয়াই এর শক্তি সমান হবে, পি ওয়াই এর শক্তি আবার পি জেড এর শক্তি সমান হবে। অথবা আমরা এটাও বলতে পারি টু পি এক্স এর শক্তি টু পি ওয়াই এর শক্তি সমান হবে, তার শক্তি কি টু পি জেড এর সমান হবে। সেম ভাবে ডি উপশক্তি স্তরে আমরা জানি পাঁচটি অরবিটাল আছে, প্রত্যেকটি শক্তি কি হবে? সেম হবে। আচ্ছা, এবার দেখো আমরা যদি এই উপশক্তি স্তরগুলোর শক্তি নির্ণয় করতে বলি, যেমন ওয়ান এস, এরকম উপশক্তি স্তরের শক্তি যদি আমরা নির্ণয় করি, এই এগুলো কিন্তু অরবিটালও বলা হয়। হ্যাঁ, আচ্ছা, এই উপশক্তি স্তর বা অরবিটালের শক্তিটা ডিপেন্ড করে তার এন প্লাস এল এর মানের উপরে। যার এন প্লাস এল এর মান কম হবে তার শক্তি কম, যার এন প্লাস এল এর মান বেশি হবে তার শক্তি বেশি হবে। যেমন আমরা ওয়ান এস এর জন্য এই ওয়ানটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান, আর এসটা হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান। এস এর জন্য এল এর মান কি হয়? জিরো হয়। তখন আমরা ওয়ান এস এর শক্তি পাইতেছি ওয়ান, টু এস এটার জন্য প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান টু, এস হলে সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান কি হবে? জিরো হবে। তারপরে আমরা যদি দেখি two P, two P two P এর জন্য প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান টু আর সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান হবে ওয়ান, তাহলে আমরা শক্তি পাচ্ছি three. Three S, three S এর জন্য আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান হচ্ছে থ্রি আর সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান জিরো, আমরা শক্তি পাচ্ছি থ্রি। থ্রি পি এটার জন্য প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান থ্রি, পি এর জন্য এল এর মান হচ্ছে ওয়ান, ফোর। আমরা এইভাবে যদি দেখি ওয়ান এস এর শক্তি কি সবচেয়ে কম, ওয়ান এস এর শক্তি সবচেয়ে কম, তারপরে টু এস এর শক্তি, তারপরে হচ্ছে থ্রি এস, টু পি এবং থ্রি এস দুইটার শক্তির মান কিন্তু সেম। দুইটার যদি শক্তির মান সেম হয়, যার প্রধান কোয়ান্টাম সংখ্যা ছোট হবে তার শক্তির মান কম হবে, যার প্রধান কোয়ান্টাম সংখ্যা বড় হবে তার শক্তির মান বেশি হবে। তাহলে সবচেয়ে কম শক্তি ওয়ান এস, তারপরে শক্তি টু এস, তারপরে টু পি থ্রি এস, দুইটার শক্তির মান সেম, কিন্তু যেহেতু টু পি প্রধান কোয়ান্টাম সংখ্যা ছোট এটার শক্তি কম হবে, থ্রি এস এর শক্তি কি বেশি হবে। তারপরে আবার থ্রি পি এবং ফোর এস এই দুইটার শক্তির মান সেম, কিন্তু প্রধান কোয়ান্টাম সংখ্যা থ্রি কম হওয়ার জন্য থ্রি এস এর পরে শক্তি থ্রি পি, তারপরে হবে four S, then three D এবং ফোর পি দুজনের শক্তির মান সেম, কিন্তু প্রধান কোয়ান্টাম সংখ্যা থ্রি ছোট হওয়ার কারণে থ্রি ডি এর শক্তি আর লাস্টে হবে ফোর পি এর শক্তি। আচ্ছা, এখন আমরা যদি বলা হয় টু পি এক্স এবং থ্রি পি এক্স দুইটাই কিন্তু পি এক্স, আমরা জানি পি এক্স দুইটার শক্তির মান সেম, কিন্তু টু এবং থ্রি এই দুইটার মধ্যে থ্রি এর মান বেশি, এই কারণে কি প্রধান কোয়ান্টাম সংখ্যা থ্রি বেশি, এই কারণে কি থ্রি পি এক্স এর শক্তির মান বেশি হবে। আবার যদি আমরা দেখি থ্রি ডি এক্স ওয়াই এবং four D X Y, D X Y এর মান শক্তি সেম হলেও ফোর এই কারণে কি ফোর ডি এক্স এর শক্তির মান বেশি হবে। এই শক্তির ক্রম দেখার পরে আমরা একটা বিরাট ক্রম দেখছি, এটা তোমরা ভালো করে একটু খাতায় লিখবা, লিখে প্র্যাকটিস করবা, এটা খেয়াল করবা কার শক্তির মান কম বেশি। ওয়ান এস এর চেয়ে টু এস এর শক্তি বেশি, টু এস এর চেয়ে টু পি থ্রি পি, এটা একটু আগে বোঝানো হয়েছে। আচ্ছা, তারপরে আরেকটা বিষয় আছে, খেয়াল করো, ওয়ান এস এর চেয়ে টু এস এর শক্তি বেশি, টু এস এর চেয়ে টু পি এর শক্তি বেশি। টু পি এর মধ্যে আবার two P X, two P Y, two P Z তিনজনের শক্তির মান কিন্তু সেম। তার চেয়ে বেশি শক্তি কার? থ্রি এস এর। তার চেয়ে বেশি শক্তি কার? থ্রি পি। থ্রি পি এর আবার three P X, three P Y, three P Z তিনটা শক্তির মান সেম। তার চেয়ে বেশি ফোর এস এর শক্তি, ফোর এস এর চেয়ে থ্রি ডি এর শক্তি বেশি। থ্রি ডি এর মধ্যে আবার three D X Y, Y Z, Z X, X S minus Y square, Z square, এই সবার শক্তি কি হয়? সেম হয়। এইভাবে আমরা এই চেইনটা পাই। এটা ভালো করে একটু দেখবা। ডিয়ার স্টুডেন্টস, আজকে এতটুকুই থাকবে। আল্লাহ হাফিজ।